আম্মাজান তুমি কেমন আছো? ভাত খাইছো? কি তরকারি দিয়া? হ্যাঁ, গোস্ত? হ্যাঁ আম্মাজান মনে আছে, এবার ঈদে তোমার জন্য পরীর মতো জামা কিনে এনে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালাম। এই আপনি হচ্ছে ভিতরে একটু খেয়াল রাখেন, গেটে যেন কেউ না ঢোকে, গেটটা একটু লাগিয়ে রাখবেন। আমি গেলাম।
জি স্যার।
ঠিক আছে, আমি গেলাম।
জি স্যার।
হ্যাঁ হ্যালো, আর বলো না, এই যে মাঝপথে এসে বাইকটা নষ্ট হয়ে গেছে। এখন সময় তো প্রায় ইফতারের কাছাকাছি, আমি হয়তো বাসায় গিয়ে ইফতারটা করতে পারবো না। অনেক চেষ্টা করলাম গো, কিন্তু না না না, কোনোভাবেই স্টার্ট নিল না। হুট করে কি হলো বলতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ।
স্যার কি হয়েছে স্যার?
আর বলেন না, এই মাঝপথে এসে বাইক আর স্টার্ট নিচ্ছে না, তেলও আছে বাইকে। না এখন কি যে করি।
ইফতার তো সময় হয়ে গেল স্যার। স্যার কিছু না মনে করলে স্যার, হ্যাঁ স্যার আমরা একসাথে ইফতারি করি স্যার।
সাজু, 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 এই সাজু কোথায় যে থাকে, ডাকলেও শুনতে পাই না।
হ্যাঁ আম্মাজান, রাখি রাখি, স্যার ডাকতেছে।
ইচ্ছা মতো চলে,
হ্যাঁ এখন রাখি। হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা মতো চলে, ইচ্ছা মতো কাজ করে, কাজে কোনো মনোযোগ থাকে না। না,
স্যার,
কোথায় ছিলেন এতক্ষণ?
এই তো স্যার এইখানে পাশে ছিলাম।
পাশে ছিলেন তো এতটা কি শুনতে পান না কেন? কাজে কোনো মন নাই, এলোমেলোভাবে চলা, ডাকলে শুনতে পায় না, ইচ্ছা মতো কাজ করে। এবার কিন্তু ঈদে ঈদ বোনাস বন্ধ করে দেব। রোজা রেখে এত বকবকানি করতে পারবো না। ইচ্ছা মতো কাজ করা ঠিক না, এটা অফিস, আপনি নিজের মতো চলতে পারেন না।